ঢুকেছিল সোজা রাস্তা দিয়ে।
ওর মাসি তো জল থেমে গেছে, আর রাস্তায় ওদের ওই বাঁধা রাস্তা।
হ্যালো গাইস, আমরা এখন মেলায় যাচ্ছি। দেখো এই যে আমার সোনামা যাচ্ছে,
হাই,
মেলায় যাচ্ছি আমরা। দেখেছো কি সুন্দর না আমাদের এই জায়গাটা? দেখো, টাটা।
টাটা টাটা
আমার সোনামা দেখো টাটা দিয়ে দিচ্ছে।
টাটা টাটা দিচ্ছে।
যাইছে।
দেখো কলা গাছ, কত কলা গাছে, আমরা কলা গাছের বাগানের ভেতর দিয়ে দিয়ে যাচ্ছি।
কলা গাছের বাগান দিয়ে যাচ্ছে।
কলা গাছের বাগান এটা দেখেছো?
হ্যাঁ, বক বক
দেখো আমাদের রাস্তাটা কি সুন্দর। এটা হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা।
বক
সুন্দর রাস্তা,
হ্যাঁ, বৃষ্টি হলে একটু খারাপ,
বৃষ্টি হলেই একদম সুন্দর।
বৃষ্টি হলে খারাপ, এমনি সময় বাবা পড়ে যাচ্ছিলাম।
বক পাখি বক
পাখি
কত বক উঠছে, বক ভাই
আর সোনামা কই? যা যা, বকগুলো তাড়াচ্ছি, যা ও যা।
বকগুলো তুলেছিস? কোথায়?
বিড়াল এখন ওখানে থাকে,
কোন থাকবে?
ওখানে থাকবে। এ কি ইট কাঠ পাথর?
যা।
আমার টুকুন মা,
দেখো আমরা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, কি সুন্দর।
বক তাড়াচ্ছ?
দেখো
আচ্ছা।
বক তাড়াচ্ছে সোনামা। ও তাড়াও তাড়াও তাড়াও,
ওই বকগুলো চলে যাচ্ছে।
ওই উড়ে উড়ে যাচ্ছে।
বক ভাই, বক ভাই, আমি কিসের ওপর বসে আছি বল দেখি। বক বক।
তো চলো বন্ধুরা, ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।